তখন আপনি কোথায় থাকেন?
তখন কোথায় থাকেন?
আপনি এখন এসে পিছন পিছন করতে
তাহলে অনিয়ম হয় কিভাবে?
আমাদের লাইন এখানে পজ হয়েছিল কেন এক ঘন্টা ধরে?
অনিয়ম এক ঘন্টা ধরে এক ঘন্টা ধরে সবাই এক ঘন্টা ধরে এক একজন ঢুকতেছে, ঢুকতেছে না এক একজন।
এক ঘন্টা ধরে পজ হয়েছিল কেন লাইন? তখন কই ছিলেন আপনি?
না না, এটা তো এটাই তো।
ভিতরে আমরা যে যাওয়ার ক্ষমতা নাই, ভিতরে কাজ আমাদের কাজ না, আমাদের কাজ লাইন।
তা ভিতরে তার লাইন যে আটকে আছে, তাহলে এইখানেও কথা বলেন না আপনারা।
আর একটা কথা, আরে এক মিনিট এক মিনিট, আমি এই গেট দিয়ে ঢুকতে পারেন, আমি প্রার্থী। ওই যে শিবিরের জার্সি পরা ওই পিছন গেট দিয়ে, এক্সিট গেট দিয়ে কিভাবে ঢুকে?
হ্যাঁ, এক্সিট গেটে কিভাবে ঢোকে বলেন?
কিভাবে ঢুকে? এ আমি নিজে তিনজন বের করলাম।
হ্যাঁ ঢুকছে, আমরা সবাই দেখছি এখানে ঢুকছে।
চলেন পুলিশ হাসানি দেখাই।
স্যার এক ঘন্টা সময় আছে, শুধু এক ঘন্টা।
হ্যাঁ
আর স্কাউটের একটা ছেলে ভোট চাই কিভাবে?
অবশ্যই আমি বলছি ঢুকছে,
স্কাউটের একটা আপনারা নিয়ে যান না।
স্যার স্যার একটা আমাদের একটা অভিযোগ দেন স্যার, সেটা হচ্ছে স্যার
আর স্কাউটের একটা ছেলে ভোট চাইছে কিভাবে? আপনারা কাদের নিয়োগ দিচ্ছেন এখানে?
আমি বলছি ঢুকছে।
এখানে স্যার স্যার একটু বলি স্যার, স্যার একটু বলবো স্যার, আমি আমি আমার বাস্তবতাটা সবগুলো সেন্টার আমি ঘুরে আসছি, ঘোরার পরে কোনো সেন্টারেই স্যার এখানে যে জটটা দেখছেন কোনো সেন্টার জট পাবেন না আপনি স্যার।
এক এক ঘন্টা সময় আছে, কিভাবে ভোট গ্রহণ করবেন এগুলো?
প্রথমত এটা। তারপর স্যার এখানে এসে আমার ছোট ভাইরা যখন দেখি দুই ঘন্টা তিন ঘন্টা দাঁড়া আছে শুধু ভোট দেওয়ার জন্য, আমাদেরকে ভোট
এইখানে এখন
কি হলো বলো?
দেওয়ার জন্য স্যার একটা ছেলে স্যার দুই ঘন্টা তিন ঘন্টা ধরে দাঁড়ায় আছে ভোট দেওয়ার জন্য, ভিতরে ঢুকতেই পারে নাই স্যার।
না স্যার, এটা তো হইতে পারে না। দেড় ঘন্টা যাবত এক জায়গায় দাঁড়ানো, ভিতরে ভোট নিচ্ছে না কেন?
স্যার,
ভোট
কেন ভোট
স্যার এই হলের ভোটের লাইনটা দেখলে আপনি উত্তরটা পেয়ে যাবেন স্যার কি হয়েছে স্যার।
ভিতরে কি হচ্ছে? এক মিনিট, আমি ভিতরে ঢুকে স্যার।
আপনি হলের লাইনটা দেখেন।
স্যার এই কথা বলেন এক মিনিট স্যার,
স্যার এক ঘন্টা সময় আছে স্যার, শুধু এক ঘন্টা।
মানে মোটামুটি স্যার আমি বলি নিয়মটা কি, যে একজন ভোটার যাবে, তার সিগনেচার করে ব্যালট দিল, দেড়শো দুইশো কেন সিগনেচার করে রাখলাম?
ভাই এক কাজ করেন ভাই, ধাক্কা দিয়ে ফেলে দেন আমাদের।
দেড় ঘন্টা যাবত বন্ধ, আমরা গিয়ে দেড়শো ব্যালট সিগনেচার করে পাইছি পাইছি তো এই দেড় ঘন্টায় যে পাঁচশো ব্যালট, না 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 নিয়ম যদি ঢুকাই দেয়, যদি ঢুকাই দেয়, আর এই যে দেড় ঘন্টা যাবত ভোট বন্ধ, তাহলে একশো একশো ব্যালট কেন সিগনেচার করে রাখছে?
পরবর্তীতে ঢুকিয়ে দেয়।
এই দেড় ঘন্টাতে পাঁচশো ব্যালট জাল ভোট ঢুকাই নাই প্রিজাইডিং অফিসাররা, এর গ্যারান্টি কি?
আর স্যার এখানে স্কাউটের একটা ছেলের আমরা পাইছি যে জড়িত স্যার এর সাথে।
কেন সুযোগ নাই? ভিতরে কি সিসি ক্যামেরা আছে?
দেখতে হবে।
তোমরা ওই যে ওখানে দেখো, ওখানে। আর আরেকটা কথা, আমি ভিপি প্রার্থী স্যার, স্যার আমি ভিপি প্রার্থী, আমি এন্ট্রি গেট দিয়ে ঢুকতে পারি নাই, আমাকে বাধা দেওয়া হয়েছে, কারণ আমি এই এই হলের ভোটার না। যাই হোক আমি ঢুকছি, কিন্তু আমি নিজে দেখলাম শিবিরের ওই যে জার্সি পরা এক্সিট গেট দিয়ে ঢুকতেছে। আমাদের এন্ট্রি গেট দিয়ে ঢোকার নিয়ম নাই। আমরা হলো ছাত্রদল বা স্বতন্ত্র অন্য প্যানেল, তারা শিবির করে দেখে এক্সিট গেট দিয়ে ঢোকার নিয়ম, তাই তো? হ্যাঁ, ওই গেট কিভাবে ঢুকলো? পুলিশ আছে এবং ভলেন্টিয়ার আছে, কেন ঢুকলো? তারা কিভাবে ঢুকলো?
ভলেন্টিয়ার ওদেরই ভাই, ভলেন্টিয়ার তাদের লোক, এই জন্য তো ঢুকতে পারতেছে।
ভিতরে আরো একজন রোভার স্কাউটের একটা প্রার্থীর জন্য ভোট চাইছে, এটা কিভাবে হয় স্যার?
ভলেন্টিয়াররা ঢুকতে শিবিরের লোক ঢুকতেছে, কাদের ভলেন্টিয়ার রাখছে?
রোভার স্কাউটের একজন ভোট চাচ্ছে
কেন ভলেন্টিয়ার ভোট
স্যার আমাদের বাইরে
স্যার, আমরা ছবি আছে স্যার, স্যার ওর আইডি কার্ডের ছবি আছে, জীবন ভাইয়ের কাছে ছবি আছে।
দিল?
রোবটের স্কোয়াডের উপর আমি কি করে বিশ্বাস করবো তারা এক ঘন্টা ধরে?
ও তো অন্য জনের কাছে ভোট চাইছে স্যার,
এক ঘন্টা এক ঘন্টা যাবত কেন ভোট বন্ধ? এই প্রিজাইডিং অফিসারের জবাব দিতে হইবে এবং এই এক ঘন্টা ভোট বাড়াই দিতে হবে। আর এক ঘন্টা ভোট বন্ধ স্যার, বাড়াই দিতে হবে না স্যার।
কারণ এটা তো ভোট দিতে দিল। এখনো এখনো অনেক লাইন বাকি স্যার, এখনো অনেক।
প্রিজাইডিং অফিসারকে এইটার জবাব দিতে হবে স্যার।
ক্যান্ডিডেট হিসেবে শিক্ষার্থী না পেয়ে যে কথাটা বলছে যে এখানে আমি যেটা বুঝতে পারি সেটা হচ্ছে যত শিক্ষার্থী এখানে লাইনে অবস্থান করছে সবার ভোট গ্রহণ যেন অত্যন্ত সুন্দরভাবে নেওয়া হয়।
এক ঘন্টা কেন দাঁড়ায় থাকলো ভিতরে?
স্যার, এই এক ঘন্টার জবাবটা আমরা চাই।
কেন এক ঘন্টা তারা কি করলো?
চাই স্যার আমরা।
এক না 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 এক স্যার, এক ঘন্টা ভিতরে কি করলো?
না স্যার, না স্যার, এক ঘন্টা ইচ্ছা করলে পাঁচশো ব্যালট ঢুকিয়ে দেওয়া যায় স্যার।
এক ঘন্টায় কেন একটা ভোটার ভিতরে ঢুকলো না? কেন এক ঘন্টায় কি হলো? এটা জবাব চাই আমরা। অন্য কোনো কিছু খুঁজতে চাই না, আমরা জাস্ট জানতে চাই এক ঘন্টা কেন ভোট বন্ধ থাকলো,
আমরা অন্য কিছু চাই না স্যার, আপনি জাস্ট এই জবাবটা আমাদের নিয়ে দেন স্যার।
এই এক ঘন্টার সময় চাই আমরা স্যার।
বিষয়টা হচ্ছে স্যার, বিষয়টা হচ্ছে স্যার, আমি।
আর আমরা কেন।